আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের রিকোয়েস্টের পিজি সেটের ফুল হাতার কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি। ওকে, আর সাথে কিন্তু ডেনিমের কালেকশন আছে, হুডি কালেকশন আছে, অনেকগুলো কালেকশনই পেয়ে যাবে। তো ফার্স্টে পিজি সেটের কালেকশনটা দিয়ে শুরু করব।
সেট দিয়ে হ্যাঁ,
এটা দেখো, এটা কিন্তু তোমাদের রিকোয়েস্টে ভাইয়া ফুল স্লিভসের মধ্যে নিয়ে আসছে। মাঝখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সাইডে পকেট, সেম ডিজাইন থাকবে, জাস্ট ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। সম্পূর্ণ উইন্টার স্পেশাল কালেকশন থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশও পরা যাবে।
চুয়াল্লিশও পরা যাবে,
ওকে, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ফুল স্লিভ সহ তোমরা পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের ছয়শো টাকা প্রাইসে কিন্তু কিনতে হবে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা চাইলে কিন্তু এক পিসও নিতে পারছো ভাইদের এখান থেকে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই ফুল স্লিভসের মধ্যে রয়েছে, সম্পূর্ণ উইন্টার স্পেশাল কালেকশন। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে একটু অলিভ প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
টাকা ডেলিভারি চার্জ।
নেক্সট একা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
সেটা লাস্ট মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তোমার গেঞ্জি প্যান্টের কালেকশন, বাট এটাও তোমরা ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত?
এর বডি আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটার কাপড় থাকবে বিসকজের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম হবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা। ফুল স্লিভস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকজের মধ্যে, যেটা অনেক সফট হবে আর এটা কিন্তু একটু আরামদায়ক অনেক। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাত্র দুশো আশি,
নেক্সট একা থাকছে ash cry onion type colour, price থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
মাত্র দুশো আশি টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার ভিতরে আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো খুব সোভার একটা কালার, আর এটা একটু কটন ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে দুইশো আশি টাকা করে।
দুশো আশি টাকা,
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা দারুণ, প্রাইস সেম মাত্র দুইশো আশি টাকা করে।
মাত্র দুশো আশি।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে, এগুলো কটনের মধ্যে থাকবে তাই না?
হ্যাঁ, কটনের ভিতরে
কিছু কিছু কিন্তু কটন আছে, তোমরা যারা কটন পরতে পছন্দ করো তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। যে বলবে যে ভাইয়া আমি কটনেরগুলো নিতে চাচ্ছি, তারা কিন্তু কটনেরগুলো নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে, সেম প্রাইসই।
মাত্র দুশো আশি টাকা,
নেক্সট এবার আমরা হুডির কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চার চারশো টাকায় হুডি কালেকশন।
মাত্র চারশো টাকা,
এবার সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। থাকবে স্লিভসের অংশটা উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, হ্যালো কিটি প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডি হচ্ছে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আর এটা যেহেতু যে কলার সিস্টেম, এটা তিরিশ থেকে তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে হুডি করা থাকবে।
মাত্র চারশো টাকা।
ওকে, নেক্সট এবার আমরা ডেনিমের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত?
এগুলো চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখো খুবই দারুণ দারুণ কালেকশন রয়েছে। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। যারা প্লেন কাট খুঁজে তাদের জন্য কালেকশন আছে। এ একা থাকছে,
মাত্র চারশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে।
মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।